তাহার কথা, প্রভাতচন্দ্র চক্রবর্তীর লেখা। নিজে শান্ত না হইলে কখনো শান্তি পাওয়া যায় না। মানুষ শান্তি খুঁজিয়া বেড়ায়, কিন্তু কি কৌশলে যে উহাকে লাভ করিতে হয় তাহা জানে না। ভালো মন্দ জয় পরাজয় লইয়া থাকিলে কামনা বাসনা দূর হয় না এবং চিত্তের উদ্বেগ ও দৈন্য অপসারিত হয় না। ইহার ফলে চিরদিন হাহাকার ও ছুটাছুটি করিয়াই আমাদিগকে বেড়াইতে হয়। কেমন করিয়া প্রকৃত শান্তি লাভ করা যায়, কেমন করিয়া জন্ম জন্মান্তরের জ্বালা জুড়াইতে পারা যায়, এই প্রশ্ন সতই আমাদের মনে উদিত হয়। কিন্তু কয়জন ইহার মীমাংসা করিতে পারিয়াছেন? তিনি বলেন, নিত্যবস্তু বা স্বভাবের সঙ্গ না করিলে দুঃখের হাত এড়াইবার অন্য কোনো উপায়। নিজের কর্তৃত্ব বুদ্ধি একেবারে বিসর্জন করিতে না পারিলে শান্তি লাভ করা অসম্ভব। নিত্যবস্তু কি? যাহাকে কোনো প্রকারে ত্যাগ করা যায় না তাহাই নিত্য। যাহাকে ধরিয়া থাকিলে পাপ তাপ দুঃখ যন্ত্রণা ভয়ে পালাইয়া যায় তাহাই নিত্য। এই নিত্যের সেবা করাই ধর্ম। প্রাণ নিত্য, যেহেতু তাকে ছাড়িয়া এক মুহূর্তেও থাকা চলে না। যে প্রাণ জগতের আশ্রয় এবং যার ক্রিয়া বা স্পন্দনের বিরাম নাই, সেই প্রত্যক্ষ সিদ্ধ প্রাণ স্বভাব সঙ্গ দেবতার সঙ্গ করিতে হয়। একটা কিছু আশ্রয় বা অবলম্বন না করিয়া সাধন ভজনে অগ্রসর হওয়া যায় না। কাজেই যিনি সকলের আশ্রয়, সর্বভূতের প্রাণ এবং সর্বব্যাপক, তাহারই আশ্রয় গ্রহণ করিতে হয়। এই জন্যই বৈষ্ণবরা বলেন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। সর্বাশ্রয় ভগবানের কথা তিনি অনেক সময় বলিয়া থাকেন। এই আশ্রয়কেই উপনিষদে বলা হইয়াছে সর্বলোক প্রতিষ্ঠা। আপনার উপর কর্তৃত্ব আরোপ করিয়াই মানুষ যত প্রকার দুঃখের সৃষ্টি করে। স্বয়ং অকর্তা হইয়াও কর্তৃত্বের বৃথা অভিমানে সে অগণিত কষ্ট ভোগ করিয়া থাকে। আত্মার কর্তৃত্ব ও ভোক্তৃত্ব নাই। গীতায় বলা হইয়াছে, অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। মানুষ যে নিজে কিছুই করতে পারে না বা করে না, সে যে যন্ত্রীর হাতে যন্ত্র ভিন্ন আর কিছুই নয়, ইহা সে প্রণিধান করিয়া উঠিতে পারে না বলিয়াই যত কষ্ট। প্রারব্ধ কর্মের ফলে সুখ বা দুঃখ যখন যে প্রকার ভোগ আসিয়া উপস্থিত হয়, অনুদ্বিগ্ন চিত্তে তাহাই সহ্য করিতে হয়। ভোগ না করিলে কর্মফল ক্ষয়প্রাপ্ত হয় না। শাস্ত্রকারগণ আরও বলিয়াছেন, না ভুক্তং ক্ষীয়তে কর্ম কল্পকোটি শতৈরপি, অর্থাৎ ভোগ না করিলে কর্মফল কোটিকল্পেও শেষ হয় না। অদৃষ্টবশে বা কর্মবিপাক হেতু যে সকল বাধা বিঘ্ন বা বিপদ উপস্থিত হয়, তাহার মধ্যে ধীর স্থির হইয়া দাঁড়াইয়া থাকাই সর্বাপেক্ষা বড় সাধনা। এই প্রকার ধৈর্য অবলম্বনের অভ্যাসের নামই হল যোগ। যিনি নিরন্তর ভগবানের যুক্ত হইয়া থাকেন, সেই যুক্ত যোগীর মন কিছুতেই বিচলিত হয় না। জয় রাম, জয়।